বিয়া করে আবার থাকে, যখন দুধ খায় তখন মা দুধ করে যায়, মা জায়গা না।
মারে চিনে না।
মানে দেখো না তুমি, হ্যাঁ তুমি আমার পোলা, আমি মানি এইটা।
হ্যাঁ, আমি পোলা। হ্যাঁ,
এই যে কাপড় চোপড় যাই তো আমার এরকম তোমার মতন পোলারা দেয়, মনে করি নেই যাওয়ার আমার আসারটা দিব। তাই আমার বুড়া গেছে, এই তোর যা দিয়ে এলাম, তোর পা ধোয়াইলো আর তোর ভাত খাওয়াইলো আর চুমা দিব।
আসসালামু আলাইকুম।
আল্লাহ
কেমন খালা?
আমার নানান রকম
সকালে বেরিয়েছেন কয়টায় আপনি?
এই অমনি বেরিয়ে ওই যে মাত্র বাড়া থাকে।
এখানেই থাকেন?
ও বাড়া থাকে
ছেলে মেয়ে আছে?
না, থাকার মতন বাবা একজনে গেছে গা বিয়া দিয়ে, একজনে আমি একই আছি।
আচ্ছা, না থাকার মতো কয় ছেলে মেয়ে?
ছেলে তো তিনটা, একটা তো নাই, সব গেছে গা বিয়া করে।
দেখেন আপনারা
না, বিয়া করে আবার থাকে, যখন দুধ খায় তখন মা দুধ করে যায়, মা জায়গা না।
মারে চিনে না।
মানে বাবা
না, এরকমও তো আছে, অনেক ছেলে আছে যে বাপ মা দেশে একদম মনে করেন বৃদ্ধ বয়সেও নিজে সেবা করে, নিজে হাতে খাওয়াই দেয়।
কপাল না নাই বাবা মার। এই যখন বাইরে না, আপনাকে দোয়ায় আল্লাহ রসুল সারাম করি, আমার আদর করেন সবাই।
হ্যাঁ, না আপনার ব্যবহার আছে তো অনেক ভালো, কথা বলে অনেক তৃপ্তি পাইলাম।
বাবা আমার আদর করে, আদর না করলে আমি চলি কেমনি, খাই কেমনি? আল্লাহ আমার খাওয়ায়। এই যে কাপড় যা দাও, আমি তো একটু পয়সা কিনি না।
হ্যাঁ,
ওই যে কাঁদি করে বলি, এটা লয়ে যাও, তুমি এটা নমাজ পড়ো, এটা করো, এটা করো, নমাজের বিষয়টা পর্যন্ত আমার দেয়।
আপনি নামাজ পড়েন?
আল্লাহ, তুমি জাতের মুসলমান, তুমি মুসলমান না কি করুম বাবা, আর কি নেমু
না না না, অনেকেই তো মনে করেন আপনার পড়ে না, তারপর দেখা যাচ্ছে।
না পড়ুক বাবা, যেতে তো পড়বো, আমি যদি মরে যাই পাঁচজন আমার মাটি দিব না, কবে কি ওরে মাটি দিব না, ও তো নমদি না।
হ্যাঁ,
আর আমি নমাজটা পড়ি, কবে কি না রে, ওই নমাজ পড়ে মেয়েটা ভালো না কি কো ভাই?
ভালো। এখন চাচা আছে?
হ্যাঁ কত বছর এই দিকে দেয় বেশি।
40 বছর। তা আপনি এরকম সাহায্য নেন কত বছর হবে?
আল্লাহ খাওয়ায় মারে বাবা,
না, কত বছর হবে সাহায্য নেন?
ওই মরছে মতনে এইটি আমি করে খাই, এই আমার ব্যবসা। করলে
এই যে ছেলে মেয়েরা আদর করলেন, ছোটকাল থেকে লালন পালন করলেন, এইসব ছেলের যে কথা,
দূর ওইটা পেয়ে না আল্লাহ, এখন ওইটা কমো, তারপর সাপ লেগে দিব না।
না না অভিশাপ না, আমি একটু আসলে জানতে চাচ্ছি যে না আপনার যে মনে আশাটা যে।
আমার মায়ের মতোই তো তুমি পোলা আছো না তুমি, হ্যাঁ তুমি আমার পোলা, আমি মানি এইটা।
হ্যাঁ হ্যাঁ, আমি পোলা। হ্যাঁ,
এই যে কাপড় চোপড় যায় তো আমার এরকম তোমার মতন পোলারা দেয়, টাকাও দেয়, আমার ঘর ভাড়াও দেয়, জিগায় চাচি কত ঘর ভাড়া বাবা, অত টাকা। আচ্ছা মাস শেষে যায় বা টাকা টেনে বাইরে দিয়ে দিই, এই আমার শান্তি।
তে নিজের একটা সন্তান, আদরের সন্তান, একটা মালা
ধর ধর ওটি কথা কইবে না, ওটি একটা গেছে গা হিরুঞ্চি, একটা গেছে দুয়ারু, একটা গেছে মদাতি, একটা একটা তালে গেছে গা।
মানে চিনেই না মারে।
না আমার দিকে দেখেন, আমার স্বামীর কত জিনিস আছে, আমি নিজে বহুত আসলে বাবা, সব শেষ লয়ে গেছে গা। আমি মনে করি নেই যাওয়ার আমার আসারটা দিব, তাইলে আমার বুড়া গেছে এই তোর যা দিয়ে গেলাম, তোর পা ধোয়াইব আর তোর ভাত খাওয়াইব আর চুমা দিব। মা গো তুই কোন মার একটা ভুলে যাবি গা, দেও না মা কিছু টাকা দেও, কি করবি? ওই যে একটু বাড়ি আছে ওই নেও।
তে আপনার হচ্ছে এই আপনার এই অর্থ সম্পদ শেষ হয়ে যাওয়ার পরে এখন আর কেউ দেখে না।
আরে খাইয়া হালাইছে ওনাকে পাবো আমি। একটা তো গেছে গা হিরুঞ্চি, একটা তো গেছে গা, একটা ডালে নানান ডালে। হনে তুমি আসো বাবা, তোমার মা লাগছে আমার দায়িত্ব, আমার পাশে পাশে এই রাস্তায় গেছো, রাস্তা তো ডাক আনছো, তোমার মায়া লাগবে, মহব্বত লাগবে। বলে এই বেরিয়ে তো কথাবার্তা কত সুন্দর, এটা বাসা ভাই আমার ডাক দিছে না তো বাবা আমি আর আদর করে আপনাকে দোয়ায় আল্লাহ পাশ সালাম যাচ্ছি, দেয় না হাই আমার দিব, নাস্তা খেতে জায়গা দিব, এই কাপড় চোপড় দিব, আবার ঘর ভাড়া মধ্যে।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা, আপনি নাস্তা খান না আজকে? এখনো খাবেন নাস্তা? আমি খাওয়াই, চলেন।
দেখছেন কেমনে হিসাবটা করলেন নাস্তা খাইব।
নাস্তা খাবেন?
ওই সেই বাবা পেট ভরে গেছে, যাও তুমি খাই, তুমি বেড়ে খাইয়ে দাও বাবা, খাইয়ে দাও।
না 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 না, আমি তো খাবোই অবশ্যই।
কি খাইছ, কি খাইছ?
আপনার সাথে খাই,
চলো।
চলেন।
আরে বাবা রে বাবা, পশু
এটা হোটেল কই আছে?
ওই দিকে সামনে।
এই সামনে একটা আছে, এই ভিতরে আছে, একটু ভিতরে কষ্ট করে আটকে সামনে আটকে আমরা মোড়ে।
চলেন।
আমার ও চিনে।
নাহলে ছবি তুলে রাখুন আপনার লাগে, আমি আই দেখ আমাদের চাচি কই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো।
তাহলে রাতে খাওয়া দাওয়া করবেন না?
খাইলাম তো, আর কি খাবো?
রাতে খাইবেন না তো সকালে খাইলেন?
তাই দুপুরে আল্লাহ খামো, খাওয়া পাই।
আচ্ছা তাহলে আজকে দুপুরে আমি আপনারে খাওয়াইলাম, এই টাকাটা রাখেন, দুপুরে কিছু খাইয়া নিয়ে আপনি।
আচ্ছা আল্লাহ ভরসা।
দোয়া রাখেন,
আচ্ছা, ওখানে কোন দিকে যাইবেন?
বাসায় চলে যাবো।
এই হোটেল যাইবেন, অন্য হোটেলে সব হোটেল যাইবেন না, এই হোটেল খাইবেন।
আচ্ছা আসি তাহলে আজকে, আসসালামু আলাইকুম।
আলাই যান, দেখা করবে।